গাইস, চলে আসলাম বিকেলবেলা পায়রার লফটে। আজ ভিডিওটা শুরু করব লফট থেকে। সাথে আপনাদের কাছে নতুন একটা নিউজ উঠে এসেছে পায়রার সম্বন্ধে। ভিডিওটা দেখে খুবই খারাপ লাগলো, এটা তো আরো ভয়ানক টাইপের ভিডিও। জানাতে থাকবো ভিডিওর মাধ্যমে একের পর এক। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবেন, তাহলে সমস্ত বিষয়টাই জানতে পারবেন। এখন আমি ঘরের লফটে যেহেতু চলে এসেছি এবং আমি একটা জিনিস লক্ষ্য করেছিলাম, আপনারা জানেন আমার প্রত্যেক দিনের ভিডিওতে আমি আপনাদের পায়রাগুলো শখ করাই যেহেতু। ঘটনা হচ্ছে যে আমার পায়রা ঘরের মধ্যে এক জোড়া পায়রার একটা ডিম মিসিং হয়ে গেছে হঠাৎ করে। আমি বুঝতে পারলাম না, কিন্তু একটা ডিম এরকমভাবে মিসিং হয়েছে রাতারাতি। এক জোড়া পায়রার ডিম, ওয়ান পিস ডিম আজকে মিসিং হয়ে গেল। কোথায় হারিয়ে গেল খুঁজেই পেলাম না। ঘরের মধ্যে তো কোথাও দেখছি না। ডিম থেকে বাচ্চা ফেটে বেরিয়ে আসার টাইম কিন্তু হয়ে গেছিলো, ডিমে ক্র্যাক ধরে গেছিলো কালকেই, ঠিক আছে, যেমন কি আপনাদের বলছিলাম। এবার ঘটনা হচ্ছে ওই ডিমটা গেল কোথায় আজ, সেটা তো আজকে খুঁজেই পেলাম না। এবার কোন পেয়ারটা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, আসুন। লাস্ট তো আমার ঘরের মধ্যে এই লাস্ট এই পেয়ারটা যেটা দেখতে পাচ্ছেন, বিস্কুট ঝুটি ঝুটি আর আমার বাড়ি একটা নরের সাথে জোড়া দেওয়া ছিল পায়রাটা। এবং এখানে দেখতে পাচ্ছেন একটা ডিম রয়েছে, এই দেখুন ডিম থেকে বাচ্চা বেরোবে বেরোবে করছে, এরকম অবস্থা, ঠিক আছে। এই যে দেখুন বিস্কুট ঝুটির বাচ্চা কিন্তু এটা, হ্যাঁ। আর একটা ডিম ছিল, আর একটা ডিম নেই। সকালবেলা উঠে এসে দেখছি আর একটা ডিম নেই, কোথায় গেল খুঁজে পেলাম না। জানি না ইঁদুর নিয়ে গেল বা অন্য কিছু এসেছিলো ঘরের মধ্যে, সেটা তো বুঝতেই পারলাম না। অন্যান্য সমস্ত ঘরে তো বাচ্চা ফুটে গেছে, শুধুমাত্র এর একটা ডিম মিসিং হয়ে গেছে। কোথায় গেল আমি তো খুঁজেই পেলাম না। লাস্ট ফিনিশিং। এখন কথা হচ্ছে একটা ডিম নিয়ে যেহেতু রয়েছে, দেখুন কি সুন্দর ওম দেওয়ার জন্য কাছে টানছে, ঠিক আছে, এই যে তাপ দিচ্ছে। তো এখন পায়রাগুলোকে তো খাবার দেবো এবং সমস্ত যে বাচ্চাগুলো রয়েছে আস্তে আস্তে ধীরে ধীরে গ্রোথ হচ্ছে, ঠিক আছে। এখানে দেখুন এই বাচ্চাগুলো রয়েছে, এদিকে দুটো বাচ্চা রয়েছে, এদিকে এই বাচ্চাগুলোকে খাবার খাওয়াচ্ছে তার বাবা। এদিকে এই বাচ্চাগুলো দেখি, হ্যাঁ ভেতরে রয়েছে এর মায়েদের সাথে, কোনো অসুবিধা নেই। এখানে এই বাচ্চাটাকে আমি বার করে দেবো, এই বাচ্চাটাকে ঘরে রাখবো না এখন। ওই বাচ্চাটা একটু খাবার দাবার কম খেয়েছে বলে গ্রোথটা কম হয়েছে। সেটের বাচ্চা যেহেতু আর একটা নর, এটা মাদি বাচ্চা, ঠিক আছে। নর বাচ্চাটা উড়া শিখে গেছে এবং মাদি বাচ্চাটা কিন্তু এখনো সেরকমভাবে গ্রোথ হয়নি, উড়া শিখে নিয়ে যাচ্ছে কথা। এখন পায়রাগুলোকে খাবার দিতে হবে। তো আজকে ভিডিওটার মধ্যে দেখাবো যে নতুন পায়রাটা আজকে বাড়িতে নিয়ে এসেছি এবং ভিডিওর মাধ্যমে গুরুত্বপূর্ণ কিছু নিউজ আছে পায়রার সম্বন্ধে, সেটাও আপনাদের কাছে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আজকে এই ভিডিওর মাধ্যমে। ওকে, এখন পায়রাগুলোকে খাবার দিয়ে দিই, তারপরে আপনাদের নিউজটা বলছি কি ঘটনা ঘটেছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এখন পায়রাগুলোকে গম দিয়ে দিচ্ছি, আপনারা দেখুন, ঠিক আছে। এই যে এই যে পেয়ারটা রয়েছে, এদের বাচ্চা দেখুন, একটা দেখুন বেশ টুটি টুটি করে দৌড় মারতে শিখে গেছে, ঠিক আছে। কিন্তু আর একটা বাচ্চা এই যে দেখছেন হালকা পাতলা হাঁটাচলা করতে পারে এখন, কিন্তু সেরকমভাবে পশম আসেনি, ঠিক আছে। ওটা মাদি, ওটা নর, ঠিক আছে। দুটো বাচ্চা ওখানে রয়েছে এবং পায়রাগুলোকে খাবার দিয়ে দিলাম আমি এখন। দেখতে পাচ্ছেন এখানে সমস্ত পায়রা যে যাদের যাদের ঘরের মধ্যে বাচ্চা কাচ্চা রয়েছে, পায়রাগুলো খাবার খাবে, তারপরে ঘরে ঢুকে গিয়ে বাচ্চাগুলোকে খাবার খাবে। এই যে উড়ে উড়ে চলে আসছে, আপনারা দেখুন এই মাদিটাও চলে এসছে, সে একই রকমভাবে খড়ই টানে, ডিম দেওয়ার তো কোনো আশঙ্কাই নেই এখনো অবধি, ঠিক আছে। তো বন্ধুরা একটা নতুন পায়রা যেহেতু এনেছি, আপনাদের জানিয়েছিলাম, সেই নতুন পায়রাটা এখন শখ করানোর সময় কিন্তু এসে গেছে। চলুন দেখাই পায়রাটা। বন্ধুরা, এই পায়রাটা আমি নিয়ে এসেছি, আপনারা দেখুন একটা জাগ ঝামর payra নিয়ে চলে এসেছি বাড়িতে নতুন। কত বড় বড় পায়ের ফেদার দেখুন, আপনারা শখ করুন, কত সুন্দর কোয়ালিটি দেখুন। এই যে বাড়ির নটটা চলে এসে, গরম নট মেটিং করার চেষ্টা করছে, গরম হয়ে রয়েছে নটটা। একটা নতুন পায়রাকে দেখে নটটা চলে এসেছে সামনে, ঠিক আছে। দেখুন পায়রাটার স্ট্যান্ডিংটা দেখুন, ঠিক আছে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, ডানা কেটে দিয়েছি, ডানা কাটিনি মানে ডানা তুলে দিয়েছি, যেহেতু নতুন payra উড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই পায়রাটা আমি খাঁচার মধ্যে রেখেছিলাম, এখন একটু ছাড়লাম বাইরের দিকে, ঠিক আছে, ঘরে ঢোকার জন্য এখন চেষ্টা করছে। দেখুন, এটা হচ্ছে পায়রাটার ফুল গেট আপ। তো এই হলো বন্ধুরা পায়রাটার ফুল গেট আপ, ঠিক আছে। পায়ে বড় বড় ফেদার রয়েছে, আপনারা দেখুন, চেক করুন, ঠিক আছে। পায়রাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। একটা payra নিয়ে আসলাম নতুন আজকে, ঠিক আছে। এই হচ্ছে ফুল পায়রার গেট আপ, ওকে। এই হচ্ছে পায়রাটার স্ট্যান্ডিং। পায়রাটা প্রচণ্ড ছটফটে, আপনারা দেখুন। বাড়ির নতুন payra একটা ভিডিওর মাধ্যমে শখ করলাম আপনাদের কাছে। এই হলো পায়রার পাঞ্জা এবং ফেদার, আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। সাদা চোখের মধ্যে একটা payra আছে, ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি। একটা জাগ ঝামর payra রয়েছে, ঠিক আছে। দু তিনটে পর তুলে দিয়েছি, আর কিছুই না। মতো হাব ভাব করে, সেই জন্য এত সুন্দর একটা payra উড়ে গেলে তো ওয়েস্ট হয়ে যাবে। তো সেই কারণে পায়রাটা আমি জাস্ট এখান দিয়ে ডানা কয়েকটা তুলে দিয়েছি এই আর কি। আজ হঠাৎ ইউটিউব স্ক্রল করতে করতে একটা ভিডিও দেখতে পাই, সেখানে এক দিদি ভাই তার বিভিন্ন ধরনের payra পোষেন, একটু দামি দামি payra, বিভিন্ন জাতের বিভিন্ন জায়গা থেকে ইম্পোর্ট করে নিয়ে আসা বা বাইরের বাইরের payra রয়েছে তার কাছে। তো কথা হচ্ছে এটাই, কিছুদিন আগে আপনারা দেখেছিলেন একজন payra বিক্রি করতে গিয়ে তার সাথে কিন্তু পয়সা নিয়ে স্ক্যাম হয়েছিল। আবারও ইউটিউব ভিডিও ঘাঁটতে ঘাঁটতে একটা ভিডিও দেখতে পেলাম। ভিডিওটার মধ্যে একজন ইউটিউবার বা ছোট ইউটিউব চ্যানেল রয়েছে তার, এক দিদিভাই তার পায়রাগুলোর সম্বন্ধে কিছু একটা বলছিলেন। তো ভিডিওটা প্রথম দিক থেকে লাস্ট অব্দি আমি পুরোপুরি দেখে যা বুঝলাম, তার পায়রাগুলো চুরি হয়েছিল এবং যে যারা payra চুরি করেছিল তাদের মধ্যে একজনকে ধরা ধরতে পেরেছিল, মানে ধরা পড়েছিল। এবং ঘটনা হচ্ছে আপনারা রাত্রিবেলার দিকে payra চুরি হয়েছে এবং ঘটনা হচ্ছে যে তার বাড়ি, যার payra তার বাড়ি হচ্ছে দোতলা। এবার নিচ থেকে কয়েকটা ছেলেপুলে রাতের বেলার দিকে হয়তো payra চুরি করেছে এরকমভাবে। বেশ একটা ভালোই সেট আপ দেখলাম, ডেভেলপ, এবং ডিম বাচ্চা করানোর জন্য আলাদা আলাদা ঘর আছে, বিভিন্ন ধরনের payra পোষেন উনি, ঠিক আছে, একটু কস্টলি একটু দামি। তো ভিডিওটার মাধ্যমে দেখেছে বুঝতে পারলাম এরকম payra নিয়ে স্ক্যাম বা payra চুরি এই জিনিসটা খুবই বেড়েছে। আমি জানি না মানুষের থিঙ্কিং কি, এরকম চুরি চাচুরি ছ্যাঁচড়ামি এগুলো করে কি পায়। এবার কথা হচ্ছে তাদের বক্তব্য একটাই, payra চুরি করার মেন উদ্দেশ্য হলো মদ খাওয়া। তারা payra বিক্রি করে মদ খাবে বলে এরকম চুরিটা করেছে। এর পিছনে তিন চারজন ছেলেপেলে আছে যাদের যাদের কারণে এইরকম অবস্থা পরিস্থিতি। দিদির এখন পায়রার ঘরে পায়রাগুলো রিটার্ন এসেছে কিনা জানি না, কিন্তু আগামী দিনে আমরা হয়তো জানতে পারবো পায়রাগুলো পাওয়া গেছে কিনা। আমরা সবাই চেষ্টা করব, বা যা যদি কারোর কাছে এই পায়রাগুলো থেকে থাকে দিদির পছন্দের payra, তাহলে আপনারা যদি আমার সাবস্ক্রাইবার হয়ে থাকেন, যদি এরকম কোনো খোঁজ পান তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। প্রথমত এটাই আপনাদের কর্তব্য, এটাই থাকবে। পায়রাও চুরি করে সেরকমভাবে দোতলা বাড়ি, মানে দেয়াল বেয়ে বেয়ে পাইপ ধরে ধরে কিভাবে উঠেছে, এবার কার্নিশ দিয়ে উঠেছে, এবং তারা হয়তো বাড়িতে ছিল না নাকি কি করছিল আমি জানি না। এবার চুরি করার পরে তারা ব্যাগে দড়ি বেঁধে তারপরে ব্যাগটাকে নিচে নামিয়েছে। এর পিছনে তিন চারজন ছেলের হাত রয়েছে। দিদি তার ভিডিওর মাধ্যমে পুরোপুরি বিস্তারিত ঘটনাটা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছে। যারা যারা ভিডিওটা দেখেছেন আশা করছি বুঝে গেছেন কোন ভিডিওটার কথা বলছি, কোন চ্যানেলের কথা বলছি, ঠিক আছে। এই জিনিসগুলো দেখে খুব খারাপ লাগলো। এবং আপনারা যারা payra পুষছেন, যদি পায়রার সংখ্যা আপনাদের কাছে বেশি হয়ে থাকে, আপনারা সবসময় সেফ অ্যান্ড সিকিওরভাবে রাত্রেবেলার দিকে পায়রার ঘরের গেটটা ভালো মতনভাবে লাগিয়ে রাখবেন। যদি ভাবছেন যে দামি দামি payra রয়েছে, তাছাড়া দামি হোক বা কম দামি payra হোক, payra ভাই চুরি করবে। যাদের মাথায় থিঙ্কিং থাকবে এরকম পুরোপুরি প্ল্যান মাফিক চুরি হয়েছে, প্ল্যান মাফিক, ঠিক আছে, হঠাৎ করে চুরি হয়নি, পুরোপুরি প্ল্যান মাফিক চুরি হয়েছে। তিন চারজন মিলে চুরি করেছে, এই হচ্ছে ঘটনা। তাদের উদ্দেশ্য payra বিক্রি করে মদ খাবে। এই কথাটা শোনার পরে আমার জাস্ট হাসি পাচ্ছিল, হাস্যকর, payra বিক্রি করে নাকি মদ খাবে, ঠিক আছে। দাদাটা তো লিটারেলি রেগে গেছিলো। তো ভিডিওর মাধ্যমে দেখার পরে এই জিনিসগুলো খারাপ লাগলো। তো ভিডিওটা আসবে, আর বেশি করছি না, ভিডিওর মাধ্যমে যা দেখানোর ছিল এটাই আর কি। নতুন একটা payra নিয়ে আসলাম এবং আমার বিস্কুট ঝুটি মাদির জোড়ার ডিম একটা কোথায় উধাও হয়ে গেল, এদিকে আমার ডিম উধাও হয়ে যাচ্ছে, মানে আমার payra ডিম, সরি আমার ডিম না। যাই হোক, ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দিলাম আপনাদের কাছে। কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন নতুন নতুন হাটের ভিডিও পাওয়ার জন্য। মেদে হাটের ভিডিও আসবে খুব শীঘ্রই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।